Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা 500 চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমরা এখানে চিংড়ি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার খোসা ছাড়িয়ে নিতে হবে। আমরা চিংড়ি মাছগুলিকে ভালো করে এক এক করে খোসা ছাড়িয়ে নেব। এবার চিংড়ি মাছের একটা দাঁড় থাকে সরু সুতোর মতো, সেটা ছাড়িয়ে ভালো করে নিতে হবে। আমরা এক এক করে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ওর মধ্যে একটা সরু দাঁড় থাকে, ওটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছ সবসময় খোসা সমেত ধুয়ে তারপরে ছাড়ালে ভালো হয়। খোসা ছাড়িয়ে ধুলে চিংড়ি মাছের স্বাদ চলে যায়। এবার মালাইকারি করার জন্য আমাদের এখানে লাগবে 4 চামচ মতন পোস্ত, 10টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি নারকেল কোড়া 2 থেকে 3 চামচ, 8 থেকে 10টা কাজু বাদাম। এই জিনিসগুলিকে মিহি পেস্ট করে নিতে হবে। আমরা সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমরা মিক্সিতে দিয়ে দেব, দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে আমরা একটি পাত্রে রেখে দিয়েছি। আমরা এখানে চিংড়ি মাছগুলিকে সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে একটু ভালো করে চিংড়ি মাছগুলিকে মেখে নিতে হবে। আমাদের চিংড়ি মাছগুলিকে মাখা হয়ে গেছে। আমরা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে গরম করে চিংড়ি মাছগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। আমরা কড়াইতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলিকে। চিংড়ি মাছ কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, এর জন্য আমরা হালকা করে ভেজে নেব চিংড়ি মাছগুলিকে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে চিংড়ি মাছগুলিকে তুলে নেব। এবার ওই কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। এবার ওর মধ্যে দিতে হবে হাফ চামচ গোটা সাদা জিরে ফোড়নে দিতে হবে, আর দিতে হবে গোটা গরম মশলা। আমরা এখানে গরম মশলাগুলিকে একটি ছোট হামানদিস্তাতে থেতো করে নেব। আমরা এখানে সবকটি মশলা দিয়ে দিয়েছি। এবার আমরা ভালো করে থেতো করে নেব। এবার ফোড়ন থেকে গন্ধ বেরোলে পেঁয়াজ বাটা দিতে হবে। আমরা কড়াইতে পেঁয়াজ বাটাটিকে দিয়ে দেব।
পেঁয়াজ বাটাটিকে দিয়ে এবার ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে একটু নেড়ে কষিয়ে নিতে হবে ভালো করে। এবার একটু ভালো করে কষিয়ে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার ভালো করে কষা কষা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে আবার পেস্টটিকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমরা এখানে মশলাটিকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে বেটে রাখা কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল পেস্ট করা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। আমরা এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু মশলা ধোয়া জল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে মশলাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়ব। আমাদের ভালো করে মশলাটিকে একটু কষিয়ে নিতে হবে। এবার ভালো করে কষিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে লো আঁচে। এবার 5 মিনিট বাদে ঢাকনা তুলে মশলাটাকে একটু কষিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা এখানে কড়াইতে চিংড়ি মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে।
করে দেখাবো।
এরপরে পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। এবার ঢাকনা তুলে মাছটাকে হালকাভাবে নাড়িয়ে সামান্য একটু চিনি দিতে হবে। এবার দিতে হবে সামান্য একটু ঘি। ঘি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের তৈরি হয়ে গেছে নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো আমরা একটি পাত্রে নামিয়ে ফেলব। এই ছিল আজকে আমাদের রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতন নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। গরম গরম পরিবেশন করুন ফ্রায়েড রাইস কিংবা সাদা ভাতের সঙ্গে আপনারা এটা খেতে পারেন।